দেখো জাহিদ, আমি জানি তুমি বিবাহিত, তারপরেও আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে নিজের করে পেতে চাই।
এসব আপনি কি বলছেন ম্যাডাম? আমি আপনার অফিসের সামান্য একজন কর্মচারী, আপনি আমাকে কেন ভালোবাসবেন? আর আমি বিবাহিত জেনেও আপনি এসব কথা কিভাবে বলছেন?
হ্যাঁ, আমি সব কিছু জেনেই বলছি, কারণ আমি তোমাকে ভালোবাসি। যে কোনো কিছুর বিনিময়ে আমি শুধু তোমাকেই চাই। আমার বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, এই কোম্পানি সব কিছু তোমাকে দেব, তবুও আমি তোমাকেই চাই।
ম্যাডাম, আমি সামান্য একজন মানুষ, আমার এমন কিছুই নেই যার জন্য আমাকে আপনার ভালো লাগবে। আপনি কেন এভাবে বলছেন? আপনি ধনীর সুন্দরী মেয়ে, আপনার ভবিষ্যৎ অনেক ভালো হবে, অনেক ভালো পরিবারের ভালো ছেলের সাথে আপনার বিয়ে হবে।
দেখো, আমি সব বুঝি, কিন্তু আমি তোমাকেই চাই। তুমি একটু সময় নাও, একটু ভেবে দেখো। আমি তোমার সাথে পরে কথা বলবো।
জাহিদ ভাই, আমি আপনাদের সব কথাই শুনেছি। আপনার তো কপাল ভালো, এমন একটা সুযোগ পাচ্ছেন। ম্যাডাম তো কোটিপতি, সে আপনাকে বিয়ে করতে চাচ্ছে। আপনার এক কথায় রাজি হয়ে যাওয়া উচিত।
কিন্তু তুহিন, এটা কি উচিত হবে? আমার স্ত্রী আছে, আমি কিভাবে রাজি হই?
আরে ভাই, এটাই উচিত হবে। আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দিন, আপনার অবস্থা পাল্টে যাবে। ভাই, ভাগ্য বারবার ধরা দেয় না। গরিব হয়ে থাকার চেয়ে এই সুযোগ নিজেকে বদলে নিন। এমন সুযোগ আমি পেলে দ্বিতীয়বার ভাবতাম না।
আচ্ছা, দেখি কি করা যায়। হ্যালো,
এই, কি করছো?
এই তো প্রায় ঘুমিয়ে গিয়েছিলাম। আপনি এত রাত্রে কেন ফোন করেছেন?
তোমার কথা ভেবে আমার ঘুম আসছে না, আমি ঘুমাতে পারছি না। তোমার স্ত্রী কোথায়?
আমার স্ত্রী? আমার স্ত্রী আমার পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
আমিও তোমার পাশে নিশ্চিন্তে ঘুমাতে চাই। এই ব্যাপারে কি তুমি কিছু ভাবলে?
আমি এই ব্যাপারে আপনার সাথে আগামীকাল কথা বলবো, এখন ঘুমান।
কি ভাবলেন? তাহলে আমরা কবে বিয়ে করছি?
দেখুন ম্যাডাম, আমার কিছু কথা আছে। আগে আপনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। কাল রাতে আপনি যখন আমাকে ফোন করেছিলেন, তখন আমি আমার স্ত্রীর দিকে তাকিয়ে দেখলাম সে আমার পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কারণ সে আমার পাশে নিরাপদ। সে কিভাবে আমার পাশে নিরাপদ বোধ করছে যে সে আমার সাথে সম্পূর্ণ একটা নতুন বাড়িতে এত আরামে ঘুমাতে পারে। এখন সে তার পিতামাতা থেকেই অনেক দূরে, কিন্তু এক সময় সে তার পিতামাতার কাছে 24টা ঘন্টা কাটিয়েছে। যখন সে মন খারাপ করত বা দুঃখ পেত, তখন তার মা তার কাছে ছিল, যাতে সে তার মায়ের কোলে কাঁদতে পারে। তার বোন বা তার ভাই তার সাথে মজা করত, তাকে হাসাতো। তার বাবা যখন বাসায় আসতো, তখন তার পছন্দের সব জিনিস তার জন্য নিয়ে আসতো।
আর এখন সে সেই বিশ্বাসগুলো আমার উপর স্থাপন করেছে। এখন আমি যদি তার সেই বিশ্বাসটা ভেঙে দিই, তাহলে আমি যে কোনো সময় আপনার বিশ্বাসটাও ভেঙে দিতে পারবো। সেটা কি আপনার জন্য সুখকর হবে?
না, সেটা অবশ্যই না, আর সেটা করা উচিত হবে না।
ম্যাডাম, কোনো একদিক থেকে আমাকে ভালো লাগাই আপনি আপনার আবেগে এসব কথাবার্তা বলেছেন, কিন্তু বাস্তবতা এমনই। আমি তো একজন মানুষ, আর আমি শিশু নই। আমি আমার স্ত্রীর উপর বিশ্বস্ত থাকার শপথ নিয়েছি, আর তাই হবে। অর্থ সম্পদই মানুষের জীবনে সব কিছু নয়, বিশ্বাস আর ভালোবাসাও মানুষের জীবনের অনেক কিছু। আমি এমন একজন মানুষ হওয়ার জন্য যুদ্ধ করব যে তার স্ত্রীর সাথে প্রতারণা করবে না এবং একটি সংসার ছিন্ন করবে না। আর তার জন্য আমাকে যদি আপনার এখানে চাকরি ছাড়তে হয়, আমি তাই করব।
হ্যাঁ জাহিদ সাহেব, আপনি ঠিকই বলেছেন। আমি আমার আবেগে আপনাকে এসব বলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনাকে চাকরি ছাড়তে হবে না, আপনি মন দিয়ে আপনার কাজ করুন।
বোঝার জন্য আপনাকে ধন্যবাদ ম্যাডাম।